كلوا وارعوا أنعامكم إن في ذلك لآيات لأولي النهى.
চুয়ান্ন তোমরা নিজেরা খাও এবং তোমাদের গবাদি পশু চড়াও, অবশ্যই এতে বিবেকসম্পন্ন লোকদের জন্য নিদর্শন রয়েছে।
তোমরা নিজেরা খাও তোমাদের গবাদি পশু চড়াও। অবশ্যই এতে বিবেকসম্পন্ন জন্য নিদর্শন।
منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى.
পঞ্চান্ন মাটি থেকেই আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, মাটিতেই আমি তোমাদেরকে ফিরিয়ে নেব এবং মাটি থেকেই তোমাদেরকে পুনরায় বের করে আনব।
পঞ্চান্ন মাটি থেকেই আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, মাটিতেই আমি তোমাদেরকে ফিরিয়ে নেব এবং মাটি থেকেই তোমাদেরকে পুনরায় বের করে।
ولقد أريناه آياتنا كلها فكذب وأبى.
ছাপ্পান্ন আমি তাকে আমার সকল নিদর্শন দেখিয়েছিলাম, কিন্তু সে মিথ্যা আরোপ করেছে এবং অমান্য করেছে।
ছাপ্পান্ন আমি তাকে আমার সকল নিদর্শন দেখিয়েছিলাম, কিন্তু সে মিথ্যা আরোপ করেছে এবং অমান্য করেছে।
قال أجئتنا لتخرجنا من أرضنا بسحرك يا موسى
সাতান্ন সেকেন্ড বলল, হে মুসা, তুমি কি আমাদের কাছে এজন্য এসেছ যে তোমার জাদুর দ্বারা আমাদেরকে আমাদের দেশ থেকে বের করে দেবে?
সাতান্ন সেকেন্ড বলল, হে মুসা, তুমি কি আমাদের কাছে এজন্য এসেছ তোমার জাদুর দ্বারা আমাদেরকে আমাদের দেশ থেকে বের করে?
فلنأتينك بسحر مثله فاجعل بيننا وبينك موعدا لا نخلفه لا نخلفه نحن ولا أنت مكانا سوى.
আটান্ন তাহলে আমরা অবশ্যই তোমার নিকট অনুরূপ জাদু নিয়ে আসব।
তাহলে আমরা অবশ্যই তোমার অনুরূপ জাদু নিয়ে আসব।
সুতরাং একটা মধ্যবর্তী স্থানে আমাদের ও তোমার মিলিত হওয়ার জন্য একটি সময় নির্ধারণ করো, যা আমরাও লঙ্ঘন করব না, তুমিও করবে না।
সুতরাং একটা মধ্যবর্তী স্থানে আমাদের তোমার মিলিত হওয়ার জন্য সময় নির্ধারণ যা আমরা লঙ্ঘন করব না, তুমিও করবে।